বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আসন্ন রাওয়া নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদেরকে দু একটি কথা বলতে চাই। প্রথমত, এই রাওয়া, যে রাওয়াটি বেদখল ছিল এতদিন, এই রাওয়াকে যদি আমি সুযোগ পাই, আপনারা আমাকে সুযোগ করে দেন, আপনাদেরকে সাথে নিয়ে এটা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠানে আমি ইনশাল্লাহ আমরা সবাই মিলে করতে চেষ্টা করব। শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক পর্যায়েও রাওয়াকে সবাই চিনবে একটি ইন্টেলেকচুয়াল ইনস্টিটিউশন হিসাবে। এই কাজটি আমার একার পক্ষে কখনো সম্ভব নয়। দল, মত, ধর্ম, বর্ণ, আদর্শ সব কিছু ভুলে গিয়ে আমাদের সামরিক অফিসাররা একত্রিত হবেন, এটাই আমি চাই এবং সেটা দিয়ে আমরা অসাধ্যকে সাধন করতে পারবো। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এই দেশ আমাদের, এই দেশের বিরুদ্ধে নাগিনীরা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিতে চাচ্ছে। সেটা থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের সামরিক বাহিনীর কোনো বিকল্প নেই এবং সেই সামরিক বাহিনীকে উজ্জীবিত করার জন্য আমাদের অবসরপ্রাপ্ত সকল সদস্যকে ঐক্যবদ্ধ হতে হবে দেশপ্রেমের মাধ্যমে এবং নিজেদের ইমানের মাধ্যমে। বিশ্বাস করুন, আপনারা যদি আমাকে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি এমন কোনো কাজ আমার দ্বারা হবে না যাতে আপনাদের কারো কোনো ক্ষতি হয় এবং আমাদের কমিউনিটির ক্ষতি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শক্তি, যে সাহস, যে কর্মক্ষমতা দিয়েছে, সেটা দিয়ে বিগত 15 বছর আমি ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, জীবনের রিস্ক নিয়ে, আমার পরিবারের রিস্ক নিয়ে। স্বয়ং রাব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন সকল বিপদ আপদ থেকে। আমি একজন আল্লাহর গোলাম। আপনারা বিশ্বাস রাখেন, আপনাদের বিরুদ্ধে কোনো কাজ হবে না, আপনাদের মনের বিরুদ্ধে কাজ হবে না এবং যে কোনো কাজ করতে হলে আপনাদের সকলের সম্মতি নিয়ে করব। এছাড়া আমার দ্বারা ব্যক্তিগত উদ্যোগে কোনো কাজ হবে না। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, বিডিআর এর যে কার্নেজ, যে রক্তক্ষয়ী হত্যাকাণ্ড, সেই বিচারটা যাতে সবচেয়ে সুচারুরূপে সম্পন্ন হয়, এমনকি সিনহা হত্যা সহ অন্যান্য সকল অপকর্মের বিচার আমরা এমনভাবে করব এবং বাংলাদেশ সামরিক বাহিনীর সম্মান মর্যাদাকে আমরা আকাশচুম্বী উচ্চতায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।